কুরআন ও হাদিসের আলোকে বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী ও অলৌকিক ঘটনাবলী পাট সাতাশি। উচ্চারণ ওয়াইজ ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল্লাজিনা ফি কুলুবিহিম মারাহুম মা ওয়াদানাল্লাহ ওয়া রাসুলুহ ইল্লা গুরুরা। অর্থ, যখন মুনাফিক ও ব্যাধিগ্রস্ত অন্তর বিশিষ্ট লোকেরা বলতে লাগল যে আল্লাহ ও তার রাসূল যেসব অঙ্গীকার ও প্রতিশ্রুতি দিয়েছে তা প্রতারণা বই কিছু নয়। সূরা আল আহজাব আয়াত বারো। এ তো ছিল তাদের অভ্যন্তরীণ কুফরির বহিঃপ্রকাশ। পরবর্তী পর্যায়ে যে সব মুনাফিক কার্যত বাহ্যিকভাবে মুসলমানদের সাথে যুদ্ধে শরিক ছিল তাদের দুই শ্রেণী ছিল। প্রথম শ্রেণী, যারা কিছু না বলেই পালাতে লাগল এবং শুধু এ বলতেছিল। উচ্চারণ ইয়া আহলা ইয়াসরাব লামাকামা লাকুম ফারজিউ। অর্থ, হে ইয়াসরববাসী, তোমাদের টিকে থাকার উপায় নেই, তাই পূর্বদিনে ফিরে চলো। আর অপর শ্রেণী, যারা ছলচাতুরি বের করে হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এসে ফিরে যাওয়ার আবেদন করল, তাদের বাড়িঘর খালি বলে। উচ্চারণ ইয়াস্তাজিনু ফারিকুম মিন্নুমুন নাবিয়া ইয়াকুলুনা আন বুইদুতানা আওরাত। অর্থ, আর একদল নবীর নিকটে বলে ফিরে যাওয়ার অনুমতি চাইল যে আমাদের বাড়িঘর অরক্ষিত অবস্থায় আছে। সূরা আল আহজাব আয়াত তেরো। কোরআন মজিদ উভয় দলের ছলচাতুরির স্বরূপ উদ্ঘাটন করে দিয়ে বলেন যে তাদের এসব কিছু মিথ্যা। যথা উচ্চারণ ওয়াইমকুলাত পোয়াইফাতুম মিন্নুম ইয়া আহা ইয়াছিবা লামুকবা মা লাকুম ফাজিউ ওয়ায়াস্তাইনু ফারিকুম মিন্নুমুন নাবিনা ইয়াকুলুনা ইন্না বুইডুতানা আওরহ ওয়ামাহিয়া বিয়াওরতিন ইউরিদুনা ইল্লাফির। অর্থ, আর যখন তাদের একদল বলেছিল, হে ইয়াসরিববাসী, এখানে তোমাদের কোনো স্থান নেই, তাই তোমরা ফিরে যাও। আর তাদের একদল নবীর কাছে অনুমতি চেয়ে বলছিল, আমাদের বাড়িঘর অরক্ষিত, অথচ সেগুলো অরক্ষিত ছিল না। আসলে পালিয়ে যাওয়াই ছিল তাদের উদ্দেশ্য। সূরা আল আহজাব আয়াত তেরো। উচ্চারণ ওয়ালাউ দুখিলাত আলাইহিম মিন আকত পোয়ারিহাছুম্মা সুইলুল ফিতনাতা লাতাও হাওয়ামা তালাব্বাচ বিহাইল্লায়াসির। ওয়ালাকুদ কানু আহাদুল্লাহামিন কুরুলাইজু ওয়ালগুনাল আদবার ওয়াকানা আহদুল্লাহি মাসলা। অর্থ, আর যদি তার বিভিন্ন দিক থেকে তাদের উপর শত্রুর প্রবেশ ঘটত, তারপর তাদেরকে ফিতনা সৃষ্টির আহ্বান জানানো হতো, তবে তারা তাই করত। এতে তারা কাল বিলম্ব করত না। আর এরা পূর্বেই আল্লাহর সাথে অঙ্গীকার করেছিল যে তারা পৃষ্ঠ প্রদর্শন করবে না। আর আল্লাহর সাথে কৃত অঙ্গীকার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অর্থাৎ বিজয়ী কাফেররা যদি শহরে প্রবেশ করে এ মুনাফিকদেরকে আহ্বান করত যে আমাদের সাথে মিলে মুসলমানদের খতম করে দাও, তখন তারা ওদের মধ্যে গিয়ে সামিল হতো, কিন্তু আল্লাহ পাক তাদেরকে সে সুযোগ দেননি। বনু কুরাইজা যুদ্ধের ঘটনা। ছয়শত আটাশ খ্রিস্টাব্দ পাঁচ হিজরি, বয়স আটান্ন বছর। উচ্চারণ ওয়া আনজালাল্লাজিনা জোয়াহারুহুম মিন আহলিল কিতাবি মিন ছিয়াছিহিম ওয়া কায়ফা ফি কুলুবিহিমুর রুবা। অর্থ, কিতাবীদের মধ্য হতে যারা কাফিরদের পৃষ্ঠপোষকতা করেছিল তাদেরকে তিনি তাদের দুর্গ হতে নামিয়ে দিলেন এবং তাদের অন্তরে ভীতি নিক্ষেপ করলেন। সূরা আল আহজাব আয়াত ছাব্বিশ। ইতোপূর্বে আমরা খন্দক বা আহজাব যুদ্ধ প্রসঙ্গ আলোচনা করেছি।
মদিনায় অবস্থানকারী ও সন্ধি চুক্তিতে আবদ্ধকারী বনু কুরাইজা গোত্র যুদ্ধ প্রস্তুতির শেষ মুহূর্তে কিভাবে বিশ্বাসঘাতকতা করে বসেছিল তার স্বরূপ দেখা গেছে। তবুও আল্লাহ তার অনুগ্রহের মাধ্যমে কালজয়ী বিজয় সূচিত করেন। আহজাব বা খন্দক যুদ্ধ হতে প্রত্যাবর্তন করে হজরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের ঘরে পৌঁছলেন তখন জোহরের নামাজের সময় হজরত জিব্রাইল আলাইহিস সাল্লাম এসে হুকুম শুনালেন, এখনই হাতিয়ার পরিত্যাগ করা ঠিক নয়, বনু কুরাইয়ার ব্যাপারটি এখনই চুকাইয়ে নেওয়া আবশ্যক। এ নির্দেশ পেয়ে হজরত নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনতিবিলম্বে ঘোষণা দিলেন, যারাই অনুগত্যশীল আছ তারা যেন বনু কুরাইয়ার অঞ্চলে না পৌঁছে আসরের নামাজ আদায় না করে। এ ঘোষণা প্রচারের সাথে সাথেই মহানবী হজরত আলীর সাথে অগ্রবর্তী এক বাহিনী সে অঞ্চলে পাঠিয়ে দিলেন। তারা যখন সেখানে পৌঁছলেন তখন সে ইহুদি লোকেরা ঘরের ছাদে উঠে হজরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানদেরকে নানা রকম গালাগাল করছিল। হজরত আলীর বাহিনী দেখে তারা মনে করছিল যে তাদেরকে শুধু ভয় প্রদর্শনের উদ্দেশ্যেই এটা পাঠানো হয়েছে। কিন্তু একটু পরে স্বয়ং নবীর নেতৃত্বে যখন সমগ্র ইসলামী শক্তি তথায় উপস্থিত হল এবং তাদের গোটা এলাকাকে পরিবেষ্টন করে নিল, তখন তাদের প্রাণ উড়ে গেল। অবরোধের তীব্রতা তারা দুই তিন সপ্তাহের অধিককাল সহ্য করতে পারল না। শেষ পর্যন্ত তারা এ শর্তে নিজেদেরকে নবীর হাতে অর্পণ করল যে আওস।